রে, ওই পারে আমাদের এই দানবগুলা থাইকা বাঁচাইতে কেউ যা, শিগগিরই যা। বাবা হুলক, জলদি চল, আমাদের দিঘিতে অনেকগুলা দানব আইছে, তুই জলদি চল বাবা।
চলো দাদু, আমি আমি ওদের বারোটা বাজাইতাছি।
কাম সারছে রে। এই দানবগুলারে আমি তো একা তাড়াইতে পারুম না, আমাদের বন্ধুরে ডাকতে হবে। আমার অ্যাভেঞ্জার বন্ধুরা, আমার অ্যাভেঞ্জার বন্ধুরা, আমার তোমাদের হেল্প লাগবে। বলো হাল্ক, আমাদের কি করতে হবে, কিভাবে সাহায্য লাগবে?
আমাদের এই পুকুর থেকে দানবগুলোরে তাড়াইতে হবে, সবাই রেডি হও, চলো
চলো সবাই দানবগুলারে শেষ করি,
সবাই একসাথে।
ধন্যবাদ বন্ধুরা, তোমরা অনেক উপকার করলেন। চলো সবাই, গ্রামের শান্তির জন্য আমরা জিতেছি।
ওই মাথা মোটা হুলকা, খাউন রাখ, জলদি চল, আমাদের গ্রামে জঙ্গলের বড় জিরাফে আক্রমণ করছে।
কি, আমার গ্রামে আক্রমণ?
চলো দাদু।
ওই লম্বু জিরাফ, ভাল চাস্তে এখনই আমার গ্রাম থেকে চলে যা, নলে তোকে বাটু বানাই দিমু।
পেট মোটা, তুই আমারে কি করবি?
তবে রে নে বেদা, তোর বারোটা বাজাই দিছি। কারো আর কোনো চিন্তা নাই, আমি জিরাফের সানডে মানডে ক্লোজ করে জঙ্গলে রাখতে যাচ্ছি।